আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ইসরাইলকে ঘিরে ধরেছে ইরান, যে কোনো সময় চালাতে পারে হামলা। ৫ লাখের বেশি অ্যাক্টিভ কমান্ডো বাহিনী নিয়ে সম্পূর্ণ প্রস্তুত অবস্থায় রয়েছে ইরান। শুধুমাত্র একটি ইশারা, হয়তো তারপরেই ভয়ঙ্কর কিছু ঘটে যেতে পারে ইসরায়েলের ভাগ্যে। পৃথিবীর কোনো বিমান প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষমতা নেই ইরানি মিসাইলকে আটকানোর, এটা হয়তো আমরা অনুমান করতে পারি। কিন্তু ইরান বর্তমানে যে ধরনের সামরিক মহড়া চালাচ্ছে, এটির একমাত্র উদ্দেশ্য কোনো দেশকে আক্রমণ অথবা আক্রমণের ভয় দেখানো। এক্ষেত্রে ইরানের সামনে শত্রু একমাত্র ইসরায়েল। আমেরিকা কিভাবে ইরানকে তোষামোদ করছে ইসরায়েলের উপর হামলা না করার, এই বিষয়টি আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব। তার আগে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে এই ধরনের তথ্যমূলক ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আমেরিকার প্রেসিডেন্ট থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রপ্রধানরা ইরানের উপর চাপ প্রয়োগ করার চেষ্টা করেও সফল হয়নি। এক্ষেত্রে তারা নানা প্রলোভন দিচ্ছে ইরানের সামনে, যাতে ইরান ইসরায়েলে হামলা না করে। আমেরিকা ভালোভাবেই জানে ইরানের হামলা কোনোভাবেই প্রতিহত করা সম্ভব নয়, কিন্তু তারপরেও আমেরিকা তাদের সবচেয়ে উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থাটি ইসরায়েলে মোতায়েন করেছে ইরানের হামলা থেকে ইসরায়েলকে রক্ষা করতে। আমেরিকা যে missile ডিফেন্স সিস্টেমটি ইসরায়েলে মোতায়েন করেছে, সেটি ইরানি মিসাইলের সামনে বলতে গেলে অসহায়। তাছাড়া বিশ্বব্যাপী আমেরিকান ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতাগুলো প্রকাশ পাচ্ছে। সম্প্রতি ফিলিস্তিনি জনগণের সমর্থনে ইয়েমেনিরা ইসরায়েলের ভেতরে যেসব ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, তার বেশিরভাগ ক্ষেপণাস্ত্র ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে আঘাত করেছে। ইসরায়েলে মোতায়েন আমেরিকার প্রতিরক্ষা ব্যবস্থা থাড সেসব ক্ষেপণাস্ত্র আটকাতে ব্যর্থ হয়েছে। ইসলামী প্রজাতন্ত্র ইরান যখন নিজেদের সার্বভৌমত্ব লঙ্ঘন এবং Ismail Haniyeh, Hassan Nasrallah, general Sayyed Abbas এবং ফিলিস্তিনের উপর ইসরায়েলি সামরিক অভিযানের বিরুদ্ধে ট্রু প্রমিস অভিযান চালিয়েছিল, তখন শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের বিভিন্ন অঞ্চলকে লক্ষ্যবস্তু করা হয়েছিল। তখনও ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার অক্ষমতার প্রমাণ হয়েছে। আইআরজিসির ক্ষেপণাস্ত্রগুলি ইসরায়েলের নিরাপত্তা ও গোয়েন্দা লক্ষ্যবস্তুগুলোতে নির্ভুলভাবে হামলা করেছিল। শতকরা ৯০% ক্ষেপণাস্ত্র সফলভাবে তার লক্ষ্যবস্তুতে আঘাত করেছিল তখন। ইরানের ট্রু প্রমিস 2 অভিযানের পর আমেরিকা ইসরায়েলে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা থার্ড সিস্টেম মোতায়েন করেছিল। উদ্দেশ্য ছিল ইরানের মিসাইলের হাত থেকে ইসরায়েলকে রক্ষা করা। ইসরায়েলি মিডিয়া সহ পশ্চিমা মিডিয়াগুলো ইসরায়েলে আমেরিকান থার্ড সিস্টেম প্রতিষ্ঠার খবর ব্যাপকভাবে প্রচার করে।
টার্মিনাল হাই অল্টিটিউড এরিয়া ডিফেন্সের সংক্ষিপ্ত রূপ হল থাড। এই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাটি আমেরিকার তৈরি। যুদ্ধ অঞ্চলে নিযুক্ত বাহিনী, গুরুত্বপূর্ণ জনসংখ্যা কেন্দ্র, সংবেদনশীল অবকাঠামোগুলোতে স্বল্প পাল্লা, মাঝারি পাল্লা এবং দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার হাত থেকে রক্ষা করার জন্য ডিজাইন করা হয়েছে। THAAD missile system radar বিশ্বের সবচেয়ে উন্নত রাডারগুলোর একটি। 1000 কিলোমিটার দূরত্বের লক্ষ্যবস্তু শনাক্ত এবং ট্র্যাক করার ক্ষমতা এই র্যাডারে রয়েছে। থাড লঞ্চারের প্রতিটি গাড়ি 8টি ক্ষেপণাস্ত্র বহন করে এবং 30 মিনিটেরও কম সময়ের মধ্যে পুনরায় প্রস্তুত হতে পারে। থাড ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্রটি প্রায় 6 মিটার দীর্ঘ, 37 সেন্টিমিটার ব্যাস, ওজন 900 কেজি এবং এর রেঞ্জ হয় 200 কিলোমিটার পর্যন্ত। থাড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার নির্মাতা আমেরিকা ছাড়াও সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব এবং ইসরায়েলের কাছেও এই ব্যবস্থা রয়েছে। ইরান এবং ইয়েমেনের বিদ্রোহীদের ছোড়া missile আটকাতে ব্যর্থ হয়েছে আমেরিকান থাড। নিজেদের তৈরি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতা কিভাবে কাটিয়ে ওঠে আমেরিকা এবং ইসরায়েল, সেটি এখন দেখার বিষয়। এই পরিস্থিতিতে আমেরিকা কোনোভাবেই চায় না ইরান ইসরায়েলের উপর আক্রমণ করুক, কারণ এখন ইরানের আক্রমণ ইসরায়েলের পক্ষে প্রতিহত করা সম্ভব নয়। ইরানে অনুষ্ঠিত অত্যাধুনিক সমরাস্ত্রের মহড়াটিকে ভয় পাচ্ছে ইসরায়েল, আমেরিকা সহ পশ্চিমা বিশ্ব, কারণ তাদের ধারণা ইরান যে কোনো সময় যুদ্ধের ঘোষণা করে ফেলতে পারে। তাই তোড়জোড় শুরু হয়ে গেছে পশ্চিমা বিশ্বে, যে কোনো মূল্যে ইরানকে থামাতে হবে, এটি এখন মূল লক্ষ্য আমেরিকার জন্য। কিন্তু ইরান চাইছে ফিলিস্তিনের যুদ্ধবিরতি। এক্ষেত্রে কার পরিকল্পনা সফলতার মুখ দেখবে সেটি এখন দেখার বিষয়। ইরানের সাম্প্রতিক মহড়া নিয়ে আপনার মতামত বা বিশ্লেষণ থাকলে ভিডিওটিতে কমেন্ট করুন। আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমাদের Military Analysis চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। আপনাদের সমর্থন আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করবে। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।